মেয়ের ফ্যামিলি উল্টা মেয়ের নিয়ে অপহরণ করে আটকাইয়া আমাদের নামে আরো হয়রানি মামলা দিচ্ছে। আমরা মনে করেন যে খুব ই আছি, বিপদে আছি। এটা নিয়ে।
প্রথম বিয়েতে মেয়ের পক্ষ থেকে কে কে গেছিল?
মেয়ের পক্ষে থেকে বিয়েতে গেছে মেয়ের দাদা, চাচা, চাচাতো দাদা আছে, তার বাবা গেছে, এবার আরো অনেকেই, হ্যাঁ অনেকেই গেছে।
সুপ্রিয় ভাই বোনের, আসলে এক একটি ঘটনার কয়েকটি করে পর্ব করে আপনাদের দেখিয়ে থাকি। একটি নাবালিকা মেয়ে যদি গার্ডিয়ান সাথে থেকে বিয়ের বন্ধনে আবদ্ধ করে দেয়, সেই ক্ষেত্রে ছেলেকে কিভাবে অপরাধী তারা করবে? আর বিয়ের পরেই যদি সেই অপহরণ হয়ে থাকে, তাহলে এই যে বিয়েটা সেই অপ্রাপ্ত বয়স্ক অবস্থায় কি জন্য তারা বিয়ে দিল, আমরা সেই ডকুমেন্টস তাদের কাছে নিয়ে আমরা পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন করব। আমরা সরজমিনে যাব। আসসালামু আলাইকুম, অপরাধ প্রকাশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সুপ্রিয় ভাই বোনেরা, অনেক ঘটনা দুর্ঘটনা দেখাই, আজকে আমার ভালো লাগছে আজকের প্রতিবেদনটি করতে, কারণ যাদের বিরুদ্ধে আমার সেই প্রতিবেদন, সেই প্রতিবেদনের কিছু সত্য গোপন রেখেছিল, সেই সত্য উদ্ঘাটন করতে অপরাধ প্রকাশ চ্যানেল এসেছে। আর সেই প্রতিবেদনটি ছিল প্রেম করে ব্যর্থ হয়ে অপহরণ করে নিয়ে বিয়ে এবং সেই মেয়ে পালিয়ে আসাতে মেয়ের বাড়ি ভাঙচুর, একটি প্রতিবেদন আপনারা দেখেছেন। সেই প্রতিবেদনে কিছু তথ্য মেয়ে পক্ষ গোপন রেখেছে। কি তথ্যে ভুল রয়েছে এবং কি প্রতিবাদ জানাবেন, একটু পরিচয় দিয়ে কথা বলেন। আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রাসেল রানা, আমার বাড়ি পারবহলি গোলচত্বর।
যাকে নিয়ে ঘটনা সেই ছেলেটির নাম যেন কি?
হাসিব। হাসিব।
হাসিব। আর যে মেয়েটির নিয়ে ঘটনা, মেয়ের নাম কি?
হিমি। হিমি।
তো হাসিব আপনার কি লাগে?
আমার শালা লাগে।
শালা লাগে। তো আমার যে প্রতিবেদনটা করেছি সেটা কি তথ্যে ভুল রয়েছে এবং কি এর প্রতিবাদ জানাবেন একটু বলেন।
এই তথ্যটা ভুল হয়েছে, মানে হলো অপহরণের একটা মানে তারা অপহরণের একটা মামলা দিছে, অপহরণ করছে, তাদের বাড়ি ভাঙচুর করছি আমরা, ই করছি, মানে অন্যথায় অনেক মানে অনেক কিছু করেছে তারা, অনেক আমাদের হলো হয়রানি করতেছে, মামলা করছে আমাদের নামে, অনেক হয়রানি করছে। আপনারা গেছেন, আপনাদের এই অপরাধ প্রকাশ এই চ্যানেলে আপনাদের একটা ভিডিও হচ্ছে, আমি এই ভিডিওটা আজকে হলো দেখছি। আমি আজকে দেখার পরে আপনি তারপরে আবার মেয়েরে জিগাইছেন একটা কথা যে মেয়ের সাথে আমি কথা বলি, কিন্তু আপনি তো কথাটা বলতে দেন নাই। তার বাবা বলছে যে মেয়ে এই আছে অন্য জায়গায় আছে, খুব ভালোভাবে আছে, কিন্তু কথা বলতে দেয় নাই। তাদের মধ্যে মেয়েটা আমাদের থেকে হয়রান মানে ই করে নিছে, অপহরণ করে আমাদের কাছ থেকে নিছে, আমাদের কাছ থেকে তারা মেয়েটা অপহরণ করে নিছে, নিয়ে আমাদের উল্টা আরো অপহরণের মামলাটা দিছে তারা।
এই যে আপনাদের কাছ থেকে যে মেয়েটা নিচ্ছে, কিভাবে আপনাদের কাছে মেয়েটা আপনাদের কাছে গেল কিভাবে, এটা বলেন তো?
মেয়েটা হলো ছেলে এলো আর মেয়েটা 7 বছরের সম্পর্ক। এই সম্পর্কটা আমাদের এলাকায় মাহমুদনগর ইউনিয়নে মাকারকোল কুকুরিয়া পারবলি গোচত, এমন কোন লোক নাই যে জানে না এই সম্পর্কটার কথা। সবাই জানে এই সম্পর্কটার কথা, সবাই জানে। তারা দুজনের যে সম্পর্ক, তাদের রিলেশন, এই তারা যে দুজনে যে বিয়ে করব এই কথাটা তার মেয়ের ফ্যামিলিও জানে, ছেলের ফ্যামিলিরা সবাই জানে যে এই মেয়েটা পরীক্ষাটা শেষ হইলেই তারা দুজনে বিয়ে করব। এই তথ্যটা বিয়ে করব এরা সবাই জানে। জানার পরে মেয়েরা এই দুইটা ফ্যামিলি থেকে কে ফ্যামিলি থেকে রাজি হয় নাই। রাজি হওয়ার না হওয়ার কারণে তারা দুইজন মানে পালিয়ে আসছে। আসার পরে তারা দুইজন আসার পরে মেয়ের পক্ষ থেকে তারা তাদের ফ্যামিলির সবাই আইসা মানে এক হয়ে আমাদের এই ফ্যামিলির সাথে কথা বলে, মানে দুই ফ্যামিলি এক হয়ে এলাকার মেম্বার চেয়ারম্যান তারা একসাথে বসে তারা সবকিছু ই করে দাওয়াত টাওয়াত দিয়ে মনে করেন যে লোকজন দাওয়াত করছে, তারা দাওয়াত টাওয়াত করে এভাবে মনে করেন যে বিয়ের কার্যক্রম শুরু করছে। এটা মানে ভিডিও আমার সবকিছু পিকটিক যা আছে মানে আমার কাছে আছে। এটা নিয়ে তারা অপহরণের একটা মামলা দিছে। তাহলে এটা কি আপনি যে এর আগে যে আপনি এটা করছেন অপরাধ প্রকাশ চ্যানেলে যে আপনি এটা যে ই করছেন, আমি যে দেখছি, দেখার পরে এটা এলাকার মানুষ সবাই দেখতেছে, জানছে। আপনি একটু এটা দেখেন যে এটা কি সত্য ঘটনাটা কি, আপনি একটু যাচাই করে দেখেন যে কি অবস্থাটা। মনে করেন এটা আর আমার কাছে সবকিছুরই প্রমাণ আছে। মেয়ের আমাদের কাছ থেকে এই পরীক্ষার কথা মানে এই পরীক্ষা ছিল, মেয়ের হলো পরীক্ষা ছিল, লাস্টে একটা পরীক্ষা ছিল প্র্যাকটিক্যাল। ওই পরীক্ষার দিনে মনে করেন মেয়ের মার সাথে মেয়ে হলো কথা বলছে। কথা বলার পরে মেয়ে হলো হলে গেছে, রুমে গেছে, যাওয়ার পরে মেয়ের পক্ষে থেকে কিছু লোক আসছে, মেয়ের সাথে কথা বলছে। বলার পরে মেয়ে বলে এই সন্তোষ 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 আসছিল, আইসা এখানে পরীক্ষা, তারপরে বললে আমি আশ্রমে যাবো।
কোথায় পরীক্ষা দিত, স্কুলের নাম কি?
এই কথা বলছে। বলার পরে তে মেয়েদের তো আশ্রমের ছেলেরা যায় না, তে একটু ই দিছে, ওখানে ওখানে মনে করেন যে আড়াল হয়ে গেছে, 1 মিনিটের মধ্যে নাই নাই নাই। আমরা অনেক খোঁজাখুঁজি করছি, পাই নাই।
তখন কি মেয়ের বাড়ির লোকজন আসছিল?
না না, তো ওই জায়গায় আসছিল, মেয়ের ফ্যামিলির লোক আসছিল, আইসা প্রথম কথা বলছে। কথা বলার পরে তারপরে মেয়েটারে নিয়ে গেছে তারা।
তো ওই যে বাড়ির যে ঘটনা, ভাঙচুরের ঘটনা এবং নগদ টাকা, স্বর্ণ অলংকার, বিয়েটি কি তার আগে হয়েছিল? বিয়ে ওদের বিয়েটি কি তার আগে না তারপরে হলো?
না না না, বিয়ে হওয়ার পরে এলে ঘটনাটা হয়েছে, মেয়েটা যাওয়ার, হ্যাঁ, পরীক্ষার হলে এসে মেয়েটা চলে গেছে।
সেটাই, বিয়ে আগে হয়েছিল, কিন্তু পরে পরীক্ষার হলে এসে চলে গেছে।
চলে যাওয়ার
আমরা তো দেখছেন তো আমরা মেয়ের সাথে কথা বলতে চাইছি যে আসলে কি মেয়েকে কিন্তু আমাদের সাথে কথা বলতে দেয়নি, তাই না?
না, কথা বলে নাই মেয়েরে, ওরা মানে যে কোনো ভাবে আটকে রাখছে অথবা কোনো জায়গায় রাখছে। এ পর্যন্ত আমরা তো একটা কথাই বলছি যে মেয়েরে নিচে সমস্যা নাই, আমরা দুই ফ্যামিলি এক হয়ে যদি মেয়ে যদি চায় যে আমরা ডিভোর্স করব অথবা আমরা রাজি না, মেয়ে যদি বলে যে রাজি না, তাহলে আমরা মেয়েরে ডিভোর্স করে আমরা মানে সমাধান হয়ে যাবো। আমাদের দুই ফ্যামিলি এলাকায় এক এলাকায় আমরা বসবাস করি, আমরা সঠিকভাবে আমরা চলার মনে করেন যে ই করছিলাম, কিন্তু মেয়ের ফ্যামিলি উল্টা মেয়েরে নিয়ে অপহরণ করে আটকাইয়া আমাদের নামে আরো হয়রানি মামলা দিচ্ছে। আমরা মনে করেন যে খুব ই আছি, বিপদে আছি এটা নিয়ে।
প্রথম বিয়েতে মেয়ের পক্ষ থেকে কে কে গেছিল?
মেয়ের পক্ষে থেকে বিয়েতে গেছে মেয়ের দাদা, চাচা, চাচাতো দাদা আছে, তার বাবা গেছে, এবার আরো অনেকেই, হ্যাঁ অনেকেই গেছে।
সুপ্রিয় ভাই বোনের, আসলে এক একটি ঘটনার কয়েকটি করে পর্ব করে আপনাদের দেখিয়ে থাকি। একটি নাবালিকা মেয়ে যদি গার্ডিয়ান সাথে থেকে বিয়ের বন্ধনে আবদ্ধ করে দেয়, সেই ক্ষেত্রে ছেলেকে কিভাবে অপরাধী তারা করবে? আর বিয়ের পরেই যদি সেই অপহরণ হয়ে থাকে, তাহলে এই যে বিয়েটা সেই অপ্রাপ্ত বয়স্ক অবস্থায় কি জন্য তারা বিয়ে দিল, আমরা সেই ডকুমেন্টস তাদের কাছে নিয়ে আমরা পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন করব। আমরা সরজমিনে যাব, দেখতে সাথে থাকুন। যেখানে অপহরণের কথাটি এসেছে আর তারা বলতেছে 7 বছরের চলমান প্রেম,
হ্যাঁ, আমাদের কাছে মেয়েটা এলো 4-5 দিন বিয়ের পরে আমাদের বাড়িতে 4-5 দিন মেয়েটা ছিল, মনে করেন বিয়ের পরে। হ্যাঁ, আমাদের
তখন মেয়েকে কি আপনারা জোর করে রাখছিলেন না?
না আর মেয়ে হাসি খুশি ভাবে সবার সাথে সম্পর্ক, যেহেতু সবাই মিল হয়ে গেছে, তখনই তো চাই যে একটা ফ্যামিলি আর একটা ফ্যামিলির সাথে যখন মিল হয়েছে একটা মেয়ে, তখন তো সবার সাথে কথা বলতে পারে, ফ্রি ভাবে সবার সাথে কথা বলতে পারে। ওইভাবে কথা বলছে, তার মার সাথে যখনই কথা বলছে, কথা বলার পরেই মনে করেন যে মেয়েটা এই এরকম করছে।
ধন্যবাদ সবাইকে। আমরা সরজমিনে যাব, আমরা তৃতীয় প্রতিবেদন আপনাদের দেখাবো। আমার সেই মেয়ের যারা অভিভাবক তাদেরকে বলা ছিল, আমার অপরাধ প্রকাশ চ্যানেলে যদি কোনো তথ্য গোপন রেখে মিথ্যা প্রচার করেন তাহলে কিন্তু আমি আইনগত দিক থেকে আপনাদের বিপক্ষে চলে যাব। তাদের মেয়ের সাথে প্রেমের শব্দটি একবার উচ্চারণ করেনি, তারা সাথে থেকে বিয়ের বন্ধনে আবদ্ধ করে দিয়েছে, সে কথাটি একবারও তারা বলেনি। তার মানে অনেক সত্য গোপন রেখেছে। তারপর যেহেতু আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, মামলা হয়েছে, বিচার বিভাগ রয়েছে, আমার দিক থেকে আমি সত্য উদ্ঘাটন করে আপনাদের ইনশাল্লাহ দেখাবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে। যদি কেউ ফোন করতে চান ফোন করুন 01781289261। এটি টাঙ্গাইল জেলার মাকড়কল ইউনিয়নের, সরি টাঙ্গাইল জেলার মাহমুদনগর ইউনিয়নের পারবহলি গ্রামের ঘটনা, যেটির প্রতিবেদনে দেখেছিলেন প্রেমে ব্যর্থ হয়ে অপহরণ করে পালিয়ে নিয়েছে এবং সেই বাড়ির লোকজনকে মারপিট করে এবং ৫ লক্ষ টাকার অর্থ তারা স্বর্ণ এবং নগদ অর্থ নিয়েছে। এমন একটি প্রতিবেদনের প্রতিবাদে কিন্তু আজকের কথাগুলো শুনলেন। ধন্যবাদ সবাইকে।